প্রেমের জোয়ারে দুকুল ভেসে।
Shakib Khan আসলে একজন মেগাস্টার, তাই শাকিব খানের মতো হওয়া এই মুহূর্তে অনেক কঠিন। শাকিব খানের borbaad সিনেমার লুক দেখে আমি নিজেই ফিদা হয়ে গেছি। ওয়াও! এবার লাইন এলো ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা খাদানের নায়ক দেব। দেব শাকিব সম্পর্কে যা বলল তা শুনলে আপনিও চমকে যাবেন। আপনি যদি শাকিব ভক্ত হন অবশ্যই ভিডিওটি দেখে বিচার করবেন। আজ একাধারে প্রকাশ পেয়েছে দেবের খাদানের ট্রেলার ও শাকিবের borbaad এর ফার্স্ট লুক। একটি মোশন পোস্টার যে গোটা সিনেমাকে গিলে নিবে, এটা কে ভেবেছিল? এটা একমাত্র আমাদের মেগাস্টারের দ্বারাই সম্ভব।
যদি তিনজনের মধ্যে আমাকে চয়েস করতেই হয়, যে আমাকে তিনজনের মধ্যেই পছন্দ করে নিতে হবে, শাকিবের সঙ্গে।
আমি মনে করব আমার ডিরেক্টরের সৌভাগ্য যে ওর প্রথম সিনেমা এত বড় মেগাস্টারকে নিয়ে কাজ করছেন।
মধু।
আমাদের মেগাস্টার borbaad এর ভায়োলেন্স যুক্ত ফার্স্ট লুক দেখে ভয় পেতেই হলো দেবকে, কেননা একটি সিনেমার ট্রেইলার দেখে মানুষের গায়ে এমন কাটা দেয়নি যা শাকিব খানের একটি লুক দেখে দিয়েছে। কি এমন চাহনি, তাই শাকিব খানকে বস মানতেই হলো দেবকে। দেব জানান, শাকিব খানের লুক অসাধারণ হয়েছে, এটি দেখে আমি সত্যিই ভয় পেয়ে গেছি। সুতরাং দর্শক, আপনারাই বলুন, borbaad এর লুকের কাছে কি দেবের খাদানের ট্রেইলার টিকতে পারবে? আপনি অবশ্যই একজন সাকিবিয়ান হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করতে ভুলবেন না।